আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব এমবি আদর্শ চ্যানেলের সাথে আছে আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণীর অঙ্ক বইয়ের অনুশীলনী তিনের আঠারো নম্বর অঙ্কটি করাবো, যে স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। এটা দ্বারা কি বোঝা যায়? যে স্বর্ণ পানির তুলনায়, যে পানির আমরা যে মানটা পাবো তার সাথে নয় দশমিক উনিশ দশমিক তিন গুণ করে পাবো স্বর্ণের ওজন। সংক্ষেপে, আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য আছে সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার, ছয় একেবারে সেন্টিমিটার, উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। স্বর্ণের বারটির ওজন কত? এখানে স্বর্ণের বারের ওজন চাইছে। তো একটা জিনিস কথা খেয়াল রাখতে হবে যে যখনই একটা অঙ্ক করব তখনই এই অঙ্কটা যতগুলো উপাদান দেওয়া থাকে উপাদানগুলোকে দেওয়া আছে লিখে লিখে নিতে হয়। আমার বোর্ড ছোট থাকার কারণে আমি কিন্তু এভাবে দেওয়া আছে দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত, এভাবে লিখতে পারি না। তো আপনারা যখন অঙ্ক করবেন তখন অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। তো আমি লিখলাম, আবার মুছেও দিলাম, দৈর্ঘ্য এত, প্রস্থ এত, উচ্চতা এত মিটার, এত সেন্টিমিটার। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যখন আমার আমি পেয়ে যাই তখন আমরা জানি কি বের করতে হয়, আয়তন বের করতে হয়। তাই এখানে দেওয়া আছে না, এখানে লিখব আয়তন। আয়তন সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা ঘন সেন্টিমিটার। আয়তন সবসময় কিসে হয়? ঘন হয়। কথা হলো আপনি বলেছেন আয়তন সবসময় ঘন হয়, তো এখানে সেন্টিমিটার কেন লাগালাম? এর কারণ হলো আমার প্রত্যেকটা উপাদানকে কিন্তু সেন্টিমিটার আকারে দেওয়া আছে, যেমন দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার, সেক্ষেত্রে এই জন্য আমি লিখলাম ঘন সেন্টিমিটার। এখন আমি আয়তন বের করব। আমার দৈর্ঘ্যের মান দেওয়া আছে কত? সাত দশমিক আট গুণন প্রস্থের মান দেওয়া আছে ছয় দশমিক চার গুণন উচ্চতার মান দেওয়া আছে দুই দশমিক পাঁচ ঘন সেন্টিমিটার। এখন এই তিনটে উপাদান যদি আমি গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। সে দিয়ে দিলাম, আচ্ছা লিখিয়ে দিলাম সেন্টিমিটার। এটা কি পেলাম? আয়তন পেলাম। কিন্তু এটা কিসের আয়তন পাইছি? স্বর্ণের বারের আয়তন স্বর্ণের বারের আয়তন পেয়েছি। এরপর আমরা লিখতে পারি, কি লিখতে পারি? লিখতে পারি আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন এক কেজি লিখতে লিখিয়ে দিলাম। এটা কিসের? যে এক হাজার ঘন সেন্টিমিটারের পানি হয় কত? এক কেজি হয় গ্রাম। কথা হলো আপনি লিখেছেন এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন এক কেজি হয়, কিন্তু এখানে আবার কেন লিখলেন এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন এক হাজার গ্রাম? আসলে আমরা জানি এক হাজার গ্রামে কত কেজি হয়? এক হাজার গ্রামে হয় এক কেজি। অতএব কত ঘন সেন্টিমিটার? এটাকে আমরা ঐকিক নিয়মে ফেলে করব যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? নিচে এক হাজার। অতএব এক হাজার একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার পানির ওজন নিচে হলো এক হাজার, উপরে হলো এক হাজার গুণন একশো চব্বিশ দশমিক আট। তাহলে কত হলো? এক ঘন সেন্টিমিটার পানির ওজন দাঁড়াইলো একশো চব্বিশ দশমিক আট গ্রাম। এখন আমরা শর্তে চলে যাব। শর্তটা হলো, তারা কিন্তু বলে দিয়েছে স্বর্ণ পানির তুলনায় এত গুণ ভারী হবে।
একশো চব্বিশ দশমিক আট গুণন উনিশ দশমিক তিন গুণ করলে কত হবে? চৌষট্টি গ্রাম, দুই হাজার চারশো আট দশমিক চৌষট্টি গ্রাম। তো এখানে আমি একটু কথা বলতে চাই, সেটা হলো এই অঙ্কটা অনেকেই ভুল করে থাকে, আমিও ভুল করেছি। তো এর জন্য আমি ধন্যবাদ জানাতে চাই আমার ফ্রেন্ডশিপ থেকে টেকনিক্যাল সাপোর্ট কোঅর্ডিনেটর জনাব মাহবুব ভাইকে, যে যিনি এই খটকাটাকে দূর করে দিয়েছেন। আমাদের ট্রেনিংয়ে এই অঙ্কটা করানো হয়েছিল যে এখানে তারা এক হাজার গ্রাম না লিখে অনেক জায়গায় দেখছি অঙ্কটা তারা কেজি লিখে দেয়। আসলে কেজি কেন হবে? এক হাজার ঘন সেন্টিমিটার পানির ওজন এক হাজার কেজি কি হয়? কখনই কখনই না। আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার পানিতে এক কেজি হয়, কিন্তু এক হাজার ঘন সেন্টিমিটার পানিতে আবার এক হাজার কেজি কীভাবে হবে? এই কেজিটাকে গ্রামে নিয়েছে। এখানে অনেকেই ভুল করি, তো সেই ভুলটা মাহবুব ভাই দূর করে দিয়েছেন, ওনাকে আবারও ধন্যবাদ। তো অবশ্যই সবাই বুঝেছেন, না বুঝলেও জানাবেন, সবাই পাশে থাকবেন।